নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই মুখরোচক মুচমুচে কুরকুরে স্ন্যাক্সের রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। চলো তাহলে বন্ধুরা, এবার আমরা রেসিপিটা শুরু করব। দেখো, আমি এখানে ছোট বাটির এক বাটি পাতলা চিড়ে নিয়েছি। আজকের রেসিপিটা আমি এই পাতলা চিড়ের উপরেই করব। আমি এখানে ছোট বাটির এক বাটি নিয়েছি। এই চিড়েটা এবার একটা বড় জায়গার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এরপর এই চিড়েটাকে জল ঢেলে ভালো করে 3-4 বার জল পাল্টে ধুয়ে নিতে হবে। চলো তাহলে ভালো করে চিড়েটা ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখো, জলটা একেবারে ঝাড়িয়ে দিয়েছি। এইভাবে জলটা ঝাড়িয়ে দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো বেশিক্ষণের জন্যে নয়, 3-4 মিনিটের জন্যে। ততক্ষণ এতে দেওয়ার জন্যে কয়েকটা জিনিস আমি রেডি করে নেব। দেখো, প্রায় আমি 3 মিনিট বাদে ঢাকনাটা সরাচ্ছি। সুন্দরভাবে জলটা টেনে নিয়েছে চিড়ে থেকে। চামচ দিয়ে একটু এইভাবে নেড়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি অল্প একটুখানি চিনি, আর দিচ্ছি এতে অল্প একটু বেকিং সোডা, আর দিচ্ছি এতে পরিমাণ মতো অল্প একটু হলুদ, আর দিচ্ছি এতে শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি এতে 1 চামচ গ্রেট করা আদা, আর দিচ্ছি এতে রসুন কুচি চা চামচের মাপে 1 চামচ, আর দিচ্ছি এতে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ একেবারে ছোট ছোট করে কেটে। এইবার এইগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ উপর থেকে নিচ পর্যন্ত চামচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই রেসিপিটা ভীষণ মুচমুচে হয় খেতে। সন্ধ্যের নাস্তায় এটা কিন্তু একেবারে ফাটাফাটি লাগে। দেখো, বেশ ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি যে বাটির এক বাটি চিড়ে নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি ব্রেড ক্রাম্বস দিয়ে দিলাম। এবার এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। এই শুকনো অবস্থাতেই কিন্তু সব জিনিসটা ভালো করে মেশাতে হবে। এই শুধু মেশাতেই যা একটু সময় লাগবে, আর ভাজতে কিন্তু একেবারে বেশি সময় লাগবে না, ঝটপট এগুলো ভাজা হয়ে যায়। দেখো, বেশ ভালো করে ব্রেড ক্রাম্বসটা এর মধ্যে মিশিয়ে নিলাম।
এরপর আমি এতে দিয়ে দেবো চা চামচের মাপে 3 চামচ চালের গুঁড়ি। আমি এখানে 3 চামচ দিচ্ছি, 3 চামচ হলেই হয়ে যাবে। এবার চালের গুঁড়িটাকেও ভালো করে এইটার সাথে মিশিয়ে নিতে হবে। চামচ দিয়ে এখন মেশাচ্ছি ভালো করে, সুন্দর করে উপর নিচ একেবারে সব কিছু যাতে সমানভাবে মিশে যায় সেইটা দেখতে হবে। এরপর এবার আমি চামচটা সরিয়ে নেব। আর এটা চামচ দিয়ে মাখবো না, যতক্ষণ চামচ দিয়ে দরকার ছিল ততক্ষণ চামচ দিয়ে মেখেছি। চামচটা সরিয়ে নেওয়ার পর এবার এটা হাত দিয়ে ভালো করে মাখতে হবে। আগে হাত দিয়ে না মেখে প্রথমেই জল দিয়ে দিলে পাতলা হয়ে যাবে, তাই এটা হাত দিয়ে আগে বেশ ভালো করে মাখতে হবে, তারপর প্রয়োজন বুঝে অল্প জল দিতে হবে। দেখো আমি এখানে একেবারে অল্প জল দিচ্ছি, বেশি জল দিয়ে দিলে পাতলা হয়ে গেলে তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে না। অল্প জল দেওয়ার পর আবারও হাত দিয়ে দেখো ভালো করে আমি মাখছি। যতক্ষণ না সুন্দর একটা ডো তৈরি হয় ততক্ষণ এটাকে এইভাবে হাত দিয়ে মাখতে হবে। বন্ধুরা, রেসিপিটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিও। লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ ভীষণ বাড়ে। আমার এই স্ন্যাক্সের রেসিপিটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে তো একটা লাইক তোমরা দেবেই বলো। দেখো সুন্দরভাবে কিন্তু ডোটা আমার রেডি হয়ে গেছে। এইবার আমি মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। লেচিগুলো না বড় হবে না ছোট হবে, একটা একই রকম সাইজের আন্দাজে সব লিচিগুলো কেটে নিতে হবে। দেখো সব লিচিগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর আমি হাত দিয়ে বেশ ভালো করে এগুলোকে গোল বলের মতো তৈরি করে নেব। খুব বেশি সময় লাগে না, ঝটপট কিন্তু হয়ে যায়। দেখো আমার সবগুলো হয়ে গেছে। এইভাবে বলের মতো করে নেওয়ার পর হাতে একটু তেল মেখে নিতে হবে। একবার অল্প তেল দু হাতে মেখে নিলেই হয়ে যাবে। দেখো আমি অল্প তেল নিলাম, দিয়ে দু হাতে একটু মেখে নিলাম। এখন হাতে তেলটা একটু বেশি মনে হচ্ছে, তাই আমি এক একটা লিচি এইভাবে নিয়ে ওর গায়ে একটু তেলটা লাগিয়ে দিচ্ছি। এরপর আমি ভালো করে গোলগুলো তো আগেই করে রেখেছি, এবার আমি দু হাত দিয়ে এইভাবে শুধু চেপে দেবো। এভাবে চেপে ঠিক চপ যেভাবে করে ঠিক সেইভাবে আমি বানিয়ে নেবো আজকে স্ন্যাক্সটা। তোমরা তোমাদের মতো পছন্দ অনুযায়ী ডিজাইন করতে পারো। এইভাবে আমি আজকে বানাচ্ছি। আর এইভাবে বানালে কিন্তু ভীষণ চটপট এগুলো তৈরি হয়ে যায়।
দেখো, তোমাদেরকে তো আমি প্রথম থেকে দেখালাম কত সহজে আর কি কি জিনিস দিলাম সেগুলোও তোমরা দেখেছো নিশ্চয়ই। একদিন এইভাবে বানাও, এই রেসিপিটা এতটা টেস্টি হয় যে একদিন বানালে আর দেখবে দোকান থেকে চপ সিঙ্গারা কিনে খেতেই ইচ্ছে করবে না, তখন মনে হবে বাড়িতেই এইরকম স্ন্যাক্স বানিয়ে নিই। মানে বলতে পারো এক মিনিটের মধ্যেই অনেকগুলো তৈরি হয়ে যায়। দেখো আমার সবগুলো নিমেষের মধ্যেই তৈরি হয়ে গেছে। সবগুলো আমি একেবারে রেডি করে নিয়েছি। এইবার আমি এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্যে চলো যাই গ্যাসের কাছে। এবার আমি গ্যাস জেলে দিয়ে প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হলেই প্যানের মধ্যে আমি একটা একটা করে স্ন্যাক্সগুলো দিয়ে দেবো। যতটা তেল আছে ততটা জায়গার মধ্যে দেবো। এরপর আমি সরিয়ে আর একটা এখানে জায়গা করে নিলাম। দেখো এক সাইড হয়ে গেছে। যতক্ষণ না এক সাইড ভালো করে হবে ততক্ষণ কিন্তু এগুলো উল্টাবে না। এক সাইড ভালো করে হতে দিতে হবে, তারপর এগুলো উল্টে দেবো। সুন্দরভাবে পরপর একটা একটা এভাবে আমি উল্টে দেবো। একবার আমার সবগুলো উল্টানো হয়ে গেছে। আরও আমি 2 মিনিট সময় দেব আর এক সাইড ভালো করে হওয়ার জন্যে। দেখো আবারও আমি আরেক সাইড ভালো করে উল্টে দিচ্ছি। এই দুই দিক হওয়ার পর গ্যাসটাকে একটু মিডিয়ামে রেখে আবারও 2-3 মিনিট একটু ভেজে নিতে হবে, তাহলেই মুচমুচে কুড়কুড়ে হয়ে যাবে এই স্ন্যাক্সটা। দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এগুলো ভীষণ মুড়মুড়ে হয়েছে। তোমরা আমার দেখানো পদ্ধতিতে বানাও, তাহলে বুঝতে পারবে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি আর একই রকমভাবে সবগুলোকেই ভেজে নেব। সবগুলো ভেজে নিয়ে চলো ফিরে আসছি। দেখো সবগুলো ভাজা হয়ে গেছে, আমি এই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি সবগুলো। বন্ধুরা, বিকেল বা সন্ধ্যের সময় হালকা খিদা লাগলে এই রেসিপিটা বানিয়ে নিও। এটা ভীষণ টেস্টি হয় আর ভীষণ মুচমুচে হয়। এটা খাওয়ার জন্যে একটু আমি সস নিয়েছি। বন্ধুরা, আমার এই স্ন্যাক্সের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর এটা শেয়ার করে দিও যাতে এইভাবে স্ন্যাক্সের রেসিপি সবাই বাড়িতে বানিয়ে খেতে পারে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি অন্যদিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসব। আজকের মতো বিদায় নেওয়ার পালা। বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা।